একটা হাই দিয়ে যান। এখনও দিনের আলো ভালো মতো ফোটেনি, এত ঠান্ডা। আর এই সকালবেলা হচ্ছে নাহিনের বাবা অফিসে চলে যাচ্ছে, ঢাকা চলে যাবে এখন আর কি। একদম অন্ধকার বাইরেটা, আমার কুয়াশা, প্রচুর কুয়াশা পড়ছে, পুরো কুয়াশা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। কুয়াশা ভরা শীতের সকালে আবারও একটা ছোট্ট ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো সকালে ঘুম থেকে উঠেই চলে এসেছি বারান্দায়, আর ওদিকে হচ্ছে নাস্তা বসিয়ে দিয়েছি। প্রতিদিন তো পরাটাই খাই, আজকে একটু ভিন্ন রকম নাস্তা করছি। এই যে নাহিন ঘুম থেকে উঠে গেছে, এখন হচ্ছে দাঁত ব্রাশ করবে, সাথে মোবাইল তো আছেই। ঘরের অবস্থা একদম অগোছালো, বিছানা টিছানা কিছুই গোছাইনি। আর আজকে হচ্ছে আমি একটু নুডলস করছি, আজকে আর পরোটা করিনি। পরোটা খেতে নাহিনের ভীষণ সময় লাগে, তো এত সময় নিয়ে খেলে পরীক্ষার পড়া পড়াবো কখন, তাই জন্য ভাবলাম আজকে শর্টকাট নুডলস করে দিই। আর এদিকে হচ্ছে কালকে আমি গরুর দুধ জাল করে রাখছিলাম, গরুর দুধ দিয়ে চা বানাবো। চাও বানাই রাখছি, জাস্ট গরম করে গরুর দুধ দিয়ে মিলাবো। মুখ ধোয়ার জন্য এই যে নাহিনের জন্য গরম পানি করে রাখছি। বাইরেটা প্রচুর কুয়াশা পড়েছে আজকেও। আর আজকের দুপুরের মেনু হচ্ছে আমি এখানে ডাল ভিজিয়ে রেখেছি, এই ডালটা সিদ্ধ করব, ডালের ভর্তা বানাবো। আর হচ্ছে ভাতের চাল ধুয়ে রেখেছি, ভাত রান্না করব। আমি কিন্তু সবকিছু সকাল সকালই করে ফেলি, নাহিনের বাবা বাসায় না থাকলে আমার কাজে কোনো দেরি হয় না, বাট নাহিনের বাবা আসলে দেরি হয়, কারণ ছেলে মানুষ বাসায় থাকলে অনেক আইটেম করতে হয়, অনেক রান্না করতে হয়, তাই জন্য।
1 কিলোমিটার 200 মিটারকে মিটার প্রকাশ করো। 1 কিলোমিটার কত মিটার?
1 kilometre 1000 metre.
Metre কি হয়?
1 kilometre 200 metre, 1 kilometre 1000 metre, তাহলে 1200।
1200 মিটার। 500 মিটারে কত মিটার?
এদিকে দেখাও। হ্যাঁ,
2 কিলোমিটার 500 মিটারে কত মিটার?
2500 মিটার। কি?
কালকে হচ্ছে বিজ্ঞান পরীক্ষা, নাহিন লিখছে, আর ওর বাবা হচ্ছে সকালে চলে গেছে। অনেক কঠিন বিজ্ঞান, আল্লাহই জানে কি করবে, সময়ও নাই পড়ানোর বা অত কিছু লেখানোর। আমার ঘরের অবস্থা খুবই খারাপ, একদম অগোছালো সবকিছু। ওর পরীক্ষার জন্য আমি কোনো কাজই করতে পারি না, যেখানে যা আছে যেভাবে আছে ওইভাবেই রেখে দিচ্ছি। এই যে এক প্যাকেট বিস্কিট আনছে, দুই দিনেই পুরো শেষ, আরো বিস্কিট।
যেগুলো ওর বাবা নিয়ে আসছিল বিস্কিট ঢাকা থেকে, গ্রামেও পাওয়া যায় আর কি, এমনি ছেলের জন্য নিয়ে আসে যখন যা মনে চায়। তো আমার ছেলে বিস্কিট লাভার, ও সব বিস্কিট একদম <laughs> একদিনেই সামার করে দিচ্ছে, এই যে অবস্থা। এই বিস্কিটটা অনেক মজা, বিস্কিটটা খুবই মজা। এই যে নামটা ভালোই লাগে খেতে। পাশের বাসার ছাদে দুইটা ভাবি কাঁথা সেলাই করতেছে, কি সুন্দর দৃশ্য না? বাইরেটা আজকে মাশাআল্লাহ কুয়াশা কেটে গেছে, অনেক সুন্দর রোদ উঠেছে। আর এই হচ্ছে আমার গাছের আপডেট, খুব সুন্দর হয়েছে। গাছগুলো গুছায় রাখতে পারতেছি না জায়গার অভাবে। এখানে আছে আমার ধইনা পাতা গাছটা, আবার সুন্দর পাতা পাতা দিয়েছে আর কি। অনেকবার খাইছি এই ধইনা পাতাগুলো আমি। তো আজকে ছেলে নিয়ে অনেক পড়া, যেহেতু বিজ্ঞান পরীক্ষা এমনিতেই কঠিন, তার মধ্যে হচ্ছে সময় নাই একদম। আজকের ভিডিওটা ওইভাবে বড় করব না। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।